নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা ভিডিও তো এখানে কিছু গাছ আছে আমি একটু কম বেঁচে দেবো তো এখানে হচ্ছে গোল্ডেন মৌসুমের এই ছোট্ট ঝোপালো গাছ পাবেন এগুলো একটু এই ভিডিওতেই বলছি এগুলো তিনশো টাকা করে রেট আমার কেনার দাম সেটাই বেঁচব তো এদের অল্প কিছুই আছে ওই ভ্যারাইটি এই যে লম্বা এগুলোর দামটা বলে দিচ্ছি ইন্ডিয়ান সিটি এটা কাছে গোল্ডেন মৌসুম আগেরটা ছিল গোল্ডেন মৌসুমি এরকম ছোট গাছগুলো পাবেন যে ছোট গাছ আছে গোল্ডেন মৌসুমি ইন্ডিয়ান সিকি মৌসুমি এগুলো প্রায় তিনশো টাকা করে দাম হবে আমার আমি বেশ এগুলো যদি কেউ ইচ্ছা প্রকাশ করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার ফোন নম্বর নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এরকম ছোট্ট কিছু গাছ আছে এই লম্বা একটা বড় ঝোপালো বড় বড় আছে এখানে বড় আছে লম্বা বড় এখানে আছে দশ বারো পিস গাছ আছে যদিও খেয়েছিলাম তো এখানে আছে তবে এটা সেই অফার থাকবে সীমিত সময়ের মধ্যেই কিন্তু কুরিয়ার চার্জ আলাদা এবং গাছের প্যাকিংজিংয়ের কোনো চার্জ লাগে না কুরিয়ার চার্জ লাগে বাস ড্রাইভ বা হোম ডেলিভারি যে যাওয়া আসা ভাড়াটা লাগে এই রকম গাছগুলা আপনারা পেয়ে যাবে এখানে এদেরই ভ্যারাইটিস বড় বড় ভাই আছে দেখুন হচ্ছে গোল্ডেন মৌসুমী বড় বড় এগুলোর দাম একটু বেশি এই যে এটা ছোট বেশিও না এটা ছোট বড় চারাগুলা চারশো টাকা করে আর ছোট চারাগুলা তিনশো টাকা করে আর এই দিকে অনেকগুলো আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমীর বড় বড় চারা আছে সেগুলো ক্যামেরাটাতে কতটুকু আসবে জানি না এই ভিডিওতে দেখেছি অনেকবার এই বড় বড় চারা সব বড় বড় যেরকম সব ফল ছিল ফুল ছিল ইন্ডিয়ান রস শোকায় না একদম ফেব্রুয়ারি মাস রস শোকায় না পুরো ইন্ডিয়ান একটা ভ্যারাইটি একজনের নাম দেওয়া তো এই গাছগুলো আপনার কাছে পাবেন আমার কাছে এখনো পাবেন কিছুটা ফুল হয়েছিল আবার ফুল এসেছিলো ফুল আবার ওপর ড্রপিং হয়ে গেছে এইগুলো রস শোকায় না সারা বছর দুটো একটা করে ধরেই তো এই লেবুর চারাগুলো আপনারা লাগান জমিতে লাগান তার জন্য লাগান এই যে শীতের সময় বাজার কাঁপানো এবং শীতের সব পিছনে শিখে চিহ্ন থাকে বলে এর নাম শিখি শীতে শীতের সময় দেখবেন থাকুন বাজার কাঁপানোর এই গাছ শিখি মোটা মোটা এই যে মোটা মোটা সব এই চারাগুলো পাবেন কিছু বড় চারাও আছে বড় চারা আর কিছু চারা আছে এই যে এরকম মিশরীয় মালটা এই যে মিশরীয় মালটা সাউথ আফ্রিকান ইউরোর মালটা জর্ডন ভ্যারাইটিস এগুলো জর্ডন অরেঞ্জের গাছ ছোট গাছ ছোট গাছই কিনেছিলাম বড়ো গাছ পাইনি জর্ডন অরেঞ্জ এগুলো পাইনি বড়ো গাছ ছোটো গাছই পেয়েছিলাম সাউথ আফ্রিকান ইগুলো আছে মিশরীয় মালটা আছে ওখানে আর ওয়াশিংটন ন্যাভেল হচ্ছে এই হচ্ছে এখানে বিষয় কিছু গাছের চারা চারাগুলো দেখিয়ে দি প্রত্যেকটা ভিডিও দিতে দেখুন চারা গুলো কিরকম মোটা ঝোপ মোটা ঝোপ রেডি চারা একদম প্রত্যেকটা ঝোপালো মোটা বড় বড় প্রত্যেকটা দেখুন খুশি বেরোচ্ছে মোটা মোটা চারা প্রত্যেকটা গাছে ফুল ছিল এবং ফল ছিল ও গেছে কারণে যেগুলো দেখালাম সেগুলো বড় বড় গাছ আর ফলটা দেখুন এখানে একটা ফল আছে ভীষণ চিহ্ন থাকে সাতগুড়ি বলে ইন্ডিয়ান এখানে একটা আছে এই গাছে দুটো আছে তো ফল ধরার গাছও আছে আমার ছাদে আছে ছাদের ভিডিও যখন দিই দেখতে পান ছাদ বাগানে ছাদেও বড় বড় গাছ আছে টপ সিটি এইদিকে দেখুন বড় বড় গাছ আছে টপ শুদ্ধ বড় বড় ইন্ডিয়ান শিখি মৌসুম ইন্ডিয়ান গাটা আলাদা শেপটা আলাদা খসখসে টাইপের হয় তবে পাকলে প্রচণ্ড মিষ্টি রস শুকায় না গাছে অনেক দিন থাকে এই ইন্ডিয়ান শিল্পী মৌসুম তবে এগুলো যে টপ শুদ্ধ গাছই আপনারা পাবেন এইরকম টপ শুদ্ধ গাছেই পাবেন এখানে হচ্ছে এই ভ্যালেন্সিয়া মালটার গাছটা দেখুন সুমিষ্ট ফল মালটার একটা ভ্যারাইটিস ভ্যালেন্সি আর অনেকগুলো জাত আছে তার মধ্যে এই একটা ভ্যারাইটিস না আমি জানি না কোন গ্রুপের মধ্যে পড়ে ভ্যালেন্সিয়া বলেই নেওয়া পাচ্ছে শি দাগ থাকে এই হচ্ছে একটা ভ্যালেন্সিয়ার ভ্যারাইটিস সাতবাগানে বাগানে অপর একটা পরীক্ষিত জাত ইন্ডিয়ান সিকি মৌসুমি সাত বুক এটা পরীক্ষা ফলে মিষ্টতা সম্পর্কে কোন রস ফেব্রুয়ারি মাস অব্দি থাকে প্রচন্ড মিষ্টি এবং বাজারে সবথেকে সর্বপ্রিয় মৌসুমি মালটা মৌসুমির মধ্যে একটা জগৎ জোড়া নাম ওই ইন্ডিয়ান সিকি মৌসুমি অনেক বিক্রি করেছি অনেকের রিভিউ দিয়েছি আমার ভিডিওতে দেখে নিবেন তো এই টপ শুদ্ধ গাছ বিক্রি হবে আগের ভিডিওর দামগুলো বলা আছে এই একটা আছে ইন্ডিয়ান সিকি মৌসুম তো এগুলো বিক্রি হবে তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন পাঞ্জাবি মালটা এই পাঞ্জাবি মালটা যেটা বলে এটাই আছে এটা নিউ সেলারের মৌসুম নিউ সেলারে ঝোপালো গাছ এরকম গাছ অনেকগুলোই আছে চারাও আছে চারাও পাবেন বড়ো চারা ছোট চারা সবই পাবেন কেউ ছোটটা পাবেন না বড়টাই পাবেন রংপুর লাইমেট্রিকের গাছ অনেকে তো নার্সারি থেকে গাছ কেনেনি তো নার্সারি ভিডিওতে ভিউ বেশি দেখি আমার চ্যানেলে ভিউ কম কিন্তু বাড়ির ভিডিও করলে ভিউ অনেক কম তো এই একটা আছে থাই মালটা তো দেখুন গাছটা লম্বা ঝোপাল তা গাছের মধ্যে গাছ হয়ে আছে তাই থাই মালটা বোঝা যাচ্ছে না তো আলাদা গাছ আছে বেজা এই গাছ যখন আমি বিক্রি করি অনেকে নিতে আসছিল না এক পিস করে আমি ফ্রি গিফট দিয়েছিলাম এখন ফল এসে গেছে দেখুন ন্যাচিওর গাছ এলে তাড়াতাড়ি ফল আসে কালা বীজ বলে বড় বড় গাছ আছে এরকম এই গাছ নিয়ে অনেক বিতর্ক আছে জানি না ব্যাপার বিতর্ক মানে ফলটা বলে রস শুকিয়ে আমার তো এখনো নতুন ফল হয়েছে টেস্ট রিপোর্টে ফল হয় তবে আমি যেখানে খেয়েছি সেখানে ফলটা রস ছিল আমি ভিডিও করেছিলাম সেই ভিডিও দেখে নিতে পারবেন রস ছিল যে ইন্ডিয়ান সিকিম বুক সমান লম্বা গাছ এরকম গাছই আমার কবে লাগানো আছে কিন্তু এটা আপনার এ প্যাকেটেও পাবেন প্যাকেটের কালো প্যাকেট পাঁচ ছয় বা সাত আট প্যাকেটে পাবেন এই প্যাকেট অনুযায়ী নিতে পারবেন অনেকে তো নার্সারি ভিডিও করে নার্সারিতে গাছ খেয়ে তো ওখানে বিভিন্ন টাইপেরই আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি তারপরে এখানে একটা আন্ন একটা আছে তো এরকম সব এরকম ছোট টপে সেটিং টপ আছে যারা বাড়িতে গাছ লাগাতে পারেন তাদের এই যে ইন্ডিয়ান শিক্ষক মৌসুমীর কত বড় মোটা গাছ মোটা হয়ে গেছে মোটা এরকম মোটা ঝোপালো ইন্ডিয়ান শিক্ষি মৌসুমি এই যে ফল সুদ ফল আছে এর একটা গাছ ডালটা কেটে দিলে হয়তো সেপটা তৈরি হতো আমি ডালটা কাটিনি আমি এইভাবে রেখে দিচ্ছি মাথায় একটা ফল হয়ে গেছে তো এই ধরনের ঘাস তো হয়ে যাবে আমার এখন ফল ধরা ফুলের মৌসুমি ফুলে মৌসুমি ফল করে কেউ সবাই তো গাছ বিক্রি করে কে ফল দেখাতে পারি দেখাচ্ছি ফুলে মৌসুমির ফল ফল ধরা ফুলে মৌসুমি কেউ একটাই গাছ আছে এটা হচ্ছে পাকিস্তানি কমলা দেখুন বাংলাদেশে মাসুদ করিমে পাকিস্তানের কমলা আমি নিয়ে এসেছিলাম তো গাছগুলো এখনও তিন চার পাঁচটা রয়ে এসছে রয়ে আছে এগুলোর দাম পাঁচশো টাকা করে পাকিস্তানি কমলা কিছু করার নাই এই গাছ কারণ গাছগুলো আমাকে অন্য হাত থেকে কিনতে হয়েছে আমি নিজে সরাসরি আনতে পারি তিনটে চারা মানে পেয়ারা আছে আমার কাছে ডায়মন্ড আছে গোল্ডেন এইট এটা গোল্ডেন এইট চারা যদি এটা বুকিং হয়ে এই যে গোল্ডেন এইট পেয়ারা দেখুন ছোট্ট গাছে পেয়ারা গোল্ডেন এট পেয়ারা এখানে পাকিস্তানের কমলা আছে আর কিন্নুর কমলা আছে নিচের গাছে যে কিন্নুর কমলা এই যে তিন নূরের ধোপালো গাছ এই গাছটার দাম বেশি এগুলো যে চার সাড়ে চারশো টাকা করে দর দাম যদি ভুল হয়ে যায় কারো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যদি ভুল হয়ে যায় ভিডিও দেখে খেয়াল করে দেবেন তাহলেই যে এই দামটা বলেছিলাম মোটামুটি কিছু গাছের আমি আইডিয়া আইডিয়া দাম বললাম তো আমার আমাদের যোগাযোগ করবে যদি গাছ লাগে এবং চারাও আছে